আজকে আমি একটি ভিন্ন রকম শাকের রেসিপি দেখাবো। এই শাকটার নাম হচ্ছে বাবু শাক। এই শাকটা আমাদের উত্তরবঙ্গের শীতকালীন শাক। শীতকালে এই শাকটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। শাকটা খেতে খুবই মজা। এই শাকটা এক একজন এক একভাবে খায়। কেউ আলু আলু দিয়ে ভাজি করে রান্না খায়। এটা মানে গোড়াটা ফেলে দিয়ে গোটা শাকটা সুন্দর করে কেটে মানে ভালো করে ধুয়ে নিতে হবে। কেউ হচ্ছে মাছ দিয়ে খায়। আমি আজকে মাছ দিয়ে রান্না করব। গুঁড়া মাছ দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমার কাছে আজকে গুঁড়া মাছ ছিল না, তাই আমি কয়েক পিস বড় মাছ একটু সিদ্ধ করে কাঁটাটা ফেলে দিয়ে সেই মাছটা দিয়ে রান্না করব। তো এখানে আমি শাকটা সুন্দর করে বেছে একটু মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে শাকের সাথে আমি আলু দিব, আলু দিয়ে রান্না করব, সাথে মাছও দিব। মাছ আর আলু দিয়ে এই বাবু শাকটা রান্না করব। মরিচ পেঁয়াজও আমি কেটে নিয়েছি। আর হচ্ছে শাকটা ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সাথে হচ্ছে মাছটা আমি হচ্ছে কাটাগুলা ফেলে দিয়ে মাছটা বেছে নিয়েছি। মাছটাকে আমি হচ্ছে মশলার সাথে একটু কষিয়ে নিব, নিয়ে মাছটাকে তুলে রাখবো। সেজন্য আমি প্রথমে হচ্ছে মরিচ পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিয়ে তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। তারপর এখানে আদা রসুন বাটা দিব। একটু পানি দিচ্ছি মশলাটা যাতে না পড়ে যায়, দিয়ে আদা রসুন দিচ্ছি। এবার আমি দিলাম শুকনা মরিচ এক চামচ, এক চামচ লবণ, এক চামচ হলুদ। এগুলো মশলার সাথে ভালো করে কষাবো। সুন্দর করে কষানোর পরে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি এখানে মাছটাকে আমি কষিয়ে আগেই তুলে নিয়েছিলাম, বলতে ভুলে গেছি। মাছটাকে আমি আগেই কষিয়ে তুলে রাখছি। এবার আলুগুলাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে এবার আলুর সাথে শাকটাকে দিয়ে দিলাম। এবার শাক আর আলুর সাথে এখন মাছটাকে আমি এখানে দিব। কষিয়ে রাখা মাছটাকে আমি শাক আর আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন সুন্দর করে শাক আর আলুর সাথে আর একটু রান্না করব। সুন্দর করে মিক্সড করে শাক আর আলুটা সিদ্ধ হয়ে আসবে। তারপরে হালকা মাখা মাখা ঝোল করে আমি মানে শাকটাকে নামিয়ে নেব। তো নামানোর পরে আমি এটাকে বাটিতে বেড়ে নিয়েছি। এই তো শাক।